আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবুজ কার শো থেকে বরাবরের মতো মোহাম্মদ এনামুল হক সবুজ আজকে নিয়ে এসেছি টয়োটা premio দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, আপনাদের সবার পছন্দের কালার হোয়াইট পাল কালার। গাড়িটিতে এলইডি হেডলাইট আপনারা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে। কালার কিন্তু ফুল বডি অরিজিনাল কালার, কোথাও কোনো টাচ আপ পর্যন্ত করা হয়নি। নাম্বার প্লেট হলো মানে রেজিস্ট্রেশন উত্তরা বিআরটি আঠাশ সিরিয়াল। গাড়িটিতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে সব অরিজিনাল অবস্থায় আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত এখন পর্যন্ত, কোনো সিএনজি বা এলপিজিতে কিন্তু কনভার্ট করা হয়নি। গাড়িটির ইন্টেরিয়র কালার হলো বেজ ইন্টেরিয়র বিস্কিট কালার এবং এটা কিন্তু আইডলিং স্টপ সহকারে রয়েছে। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো অবস্থানে আছে। আমি এই গাড়িটি সম্পূর্ণ দেখাবো, দেখানো শেষ হয়ে গেলে দামের বিষয়ে আলোচনা করব। তার আগে ছোট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে আপনার নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুকটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। জাস্ট আমরা একটু গাড়িটা দেখা শুরু করি। গাড়িটির চারটি সাইড আমরা আগে ঘুরে দেখবো যে কোথাও কোনো কালারের কাজ আছে কিনা, তারপর আমরা অবশ্যই ইন্টেরিয়র সাইডটাও দেখবো। তো আপনারা একটু চারটি সাইড ভালোভাবে ক্যামেরার মাধ্যমে খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন যে কোথাও কোনো কালারের কাজ আছে কিনা, কোনো প্রকার কোনো আপনাদের নিতে হবে কিনা। এখানে একটু ডেন্ট আছে, এটা আমি দেখে দিলাম। যেহেতু অরিজিনাল কালার, আমরা কিন্তু এই গাড়িটিতে কোথাও কোনো টাচ আপ পর্যন্ত এখন পর্যন্ত কিছু করি নাই, শুধুমাত্র গাড়িটা ওয়াশ করছি। এই যে ডেন্টটুকু রয়েছে এটা এভাবেই কিন্তু আমরা রেখে দিয়েছি। আর তাছাড়া আর কোথাও কোনো ডেন্টের কাজ আশা করি নেই। তো অল সাইড বডি সেন্সর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং গাড়িটির টায়ার কন্ডিশন, অ্যালয় রিম খুব ভালো অবস্থায় আছে, খুব ভালো অবস্থায় গাড়িটি। স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি ইউজার, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোথাও খুঁজে পাবেন না। আমরা যদি একটু ইন্টেরিয়ার সাইডটা একটু দেখি, দেখেন বিস্কিট কালারের অরিজিনাল সিট কিন্তু এখানে রয়েছে। আমরা এটা যদি কোনো কাস্টমার যে নিবে, সে যদি এটা সিট কভার দাবি করে অবশ্যই তাকে সিট কভার আমরা লাগিয়ে দেবো, কিন্তু অরিজিনালটা আমরা রেখে দিয়েছি। এর আগে সিট কভার যেটা ছিল ওটা আমরা খুলে ফেলেছি, তা বাট অরিজিনাল সিটটা আপনারা দেখেন কত সুন্দর চমৎকার লাগতেছে সিটটা আসলে। আমরা যদি একটু সামনের ফ্রন্ট সাইডটা দেখি, দেখেন এখানে যে বিস্কিট কালারের সিট এবং এখানে উডেন, অরিজিনাল যে উডেনটা থাকে সেই উডেন সহকারে কিন্তু রয়েছে, আইডল স্টপ রয়েছে। এসি কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পারফেক্ট অবস্থায় কিন্তু আছে। সো এই গাড়িটার যদি আমি দামের বিষয়ে আলোচনা করি, এটার দাম রেখেছি আমরা একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। একত্রিশ লক্ষ আশি হাজার টাকা হলো আমাদের আস্কিং প্রাইস, তবে ফিক্স না। এটা যদি সরাসরি আপনারা আসেন অবশ্যই এখান থেকে অল্প কিছু কম বেশ করে দেবো। গাড়িটির মডেলটা আমি আবার একটু বলে দেই, মডেল দুই হাজার ষোলো, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার বিশের শেষের দিকে রেজিস্ট্রেশন অবশ্যই গাড়িটি। তো কোনো প্রকার কোনো কাজ নিয়ে করতে হবে না। গাড়িটি সরাসরি দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম মহিফুল অটো cars, উত্তরা পনেরো নম্বর সেক্টর, দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিমে, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে পূর্ব পাশে। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। সরাসরি এখানে এসে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে ইনশাআল্লাহ একটি গাড়ি ফাইনাল করতে পারবেন আমাদের শোরুমে। এছাড়াও কিন্তু অনেক গাড়ি আমাদের কালেকশনে থাকে, অথবা আপনি যদি চান আপনারা একটা ভালো ফ্রেশ গাড়ি আছে বিক্রি করবেন অথবা এক্সচেঞ্জ করবেন, সেটাও কিন্তু অবশ্যই পসিবল। ভিডিওর উপর যে নাম্বারটি দেওয়া থাকবে সে নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।